সাহসী মানুষ ঐক্য চাই, লড়াই ছাড়া মুক্তি নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্মর আজ 1 ডিসেম্বর মুক্তিযোদ্ধা দিবস উপলক্ষে জিয়া উদ্যানে সকাল 9 ঘটিকায় শহীদ জিয়াউর রহমানের মাজারে দোয়া ও পুষ্পার্পণ সফল ও সার্থক হোক। আয়োজনে বাংলাদেশ মুক্তিযোদ্ধা প্রজন্ম কেন্দ্রীয় কমিটি ও আরও উপস্থিত ছিলেন পটুয়াখালী জেলার মুক্তিযোদ্ধা প্রজন্ম কমিটির সম্মানিত সদস্যগণ। সভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির, সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আইয়ুব আলী পাটোয়ারি, সেক্রেটারি মোহাম্মদ জলিল খান।
হাঁটাহাঁটি করেন না কেউ, হাঁটাহাঁটি করেন না।
তোমাদের প্রোগ্রাম, তোমরা সিনিয়র যারা আছো, আমরা
এটা সবচেয়ে ভালো। আচ্ছা, ঠিক আছে, এটা ভালো। মামারা থাকুক, পাশে পাশে আমরা থাকি।
আমরা এইভাবে সাজাইছি, সামনে মুক্তিযুদ্ধ থাকবে।
প্রথম হচ্ছে কেন্দ্রের পিছনে পিছিয়ে মহানগর দক্ষিণ ঢুকবো, দক্ষিণের পিছিয়ে মহানগর উত্তর ঢুকবো, উত্তরের পিছিয়ে জেলা ঢুকবো। এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
শহীদ জিয়ার স্মরণে
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে।
শহীদ জিয়ার স্মরণে।
শুভ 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 দিন, প্রজন্ম দলের জন্মদিন।
শুভ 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 দিন।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
শুভ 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 দিন, মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের জন্মদিন।
শুভ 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 দিন,
এটা মাঝখানে আনো।
শুভ শুভ দিন,
ফুলটা মাঝখানে আনো।
মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের জন্মদিন।
শুভ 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 দিন।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
শহীদ জিয়ার স্মরণে
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে।
শহীদ জিয়ার স্মরণে।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে
শুভ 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 দিন, মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের জন্মদিন।
প্রিয় নেতা, তরুণ নেতা, আমাদের নিক্সন ভাইয়ের নেতৃত্বে মুক্তিযুদ্ধের প্রজন্ম সবাই এসেছে। শুভেচ্ছা দেবে টাঙ্গাইলে, হ্যাঁ, টাঙ্গাইল জেলার প্রতিনিধি থেকে সোহান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের প্রতিষ্ঠা বার্ষিকী। আজকের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং সারা বাংলাদেশে জাতীয়তাবাদী মুক্তি প্রজন্মের যারা আছে, যে যেখানে আছে তাদেরকে আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং জাতীয়তাবাদী বিশ্বাসীদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। আগামী দিনে আমাদের জাতীয়তাবাদী দলকে নির্বাচিত করে বাংলাদেশে একটি সুশাসন সরকার প্রতিষ্ঠিত করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জাহাঙ্গীর ভাই।
এই রক্ত কোনোদিনও
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে পারে না।
এই রক্ত কোনোদিনও
আজকের এই দিনে
জিয়া তোমায় পড়ে মনে,
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে লও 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 সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া,
লও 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 সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া,
লও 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 সালাম।
বাংলাদেশের জনক জিয়া,
লও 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 সালাম।
এই স্লোগান আজকে স্লোগানটা হবে এটা।